আবৃত্তি করছি সভ্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের কবিতা আমার পরিচয় আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলিমাটি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের জিঙার বহর থেকে আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী নাম থেকে আমি তো এসেছি আল যুগ নামে চিত্রপতার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি চোর বাংলার মন্দির বেদি

আমি তো এসেছি তিতুমির আর হাজি থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি বিনার থেকে এসেছি বাঙালি থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে আমি যে এসেছি একাত্তরের যুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণে চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণাই এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজ মন্ত্রটি শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই কামুছে দিয়ে শ্যামের ছবি আদ বই পরিচয় আমি বাঙালি আমার আছে পরিচয় ইতিহাস গর্বের পখনই ভয় করিনিকো আমি উদ্দত কোন খরগের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নীর সাথে বাস অस्त्रियushan দিয়েছি যেমন শস্য করেছি চাষ ঐতিহাসিক মুখে বাজাইছি বাঁশি গলায় পড়েছি ফাঁস আপশ করিনিকো ইতিহাস ভুলে যাব আমি আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস প্রেরণাই আমি বাংলায় পথ চলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পাই উর্বর পলি